সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকার গাড়ি দেখেন। আজকে কিন্তু সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকার একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম। এই গাড়িটি কিন্তু মিঠামইন, আপনার কিশোরগঞ্জ মিঠামইন অনেকেই চিনেন, অনেকেই গেছেন। খুব আলোচিত জায়গা, খুব ভালো জায়গা মিঠামইন। এই গাড়িটি বিক্রি করলাম আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় প্রত্যেক দিনই কিন্তু দুই একটি করে গাড়ি বিক্রি আছেই। আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা 3 25 16 চাকা দিয়ে গাড়ি নিতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। আমার গাড়ির চেসিস কিন্তু সব 3 3 চেসিস, 3 3 চেসিসের গাড়ি। আমার কাছে ময়ূরপঙ্খী গাড়ি, আরও অনেক গাড়ি ভিডিও দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে বড় চাকা, সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা, অরিজিনাল যুবরাজ চাকা, MTF যুবরাজ, খুব শক্তিশালী চাকা, খুব মজবুত চাকা, অনেক দিন লাস্টিং করে। ইজি বাইক গাড়ির জন্য কিন্তু এই চাকাটাই পারফেক্ট, অনেক দিন লাস্টিং করে। যারা আমার কাছ থেকে এরকম বহু গাড়ি কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও অনেকেই দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। গাড়িটি ভালো করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসলে সাবস্ক্রাইব করতে তো আপনাদের টাকা পয়সা লাগে না। যদি আপনি ভিডিওটি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু ভিডিও সর্বপ্রথম আপনিই পাবেন। আসলে যেহেতু ভিডিও দেখেন সেহেতু কিন্তু গাড়ি কেনারই আছে আপনাদের। দেখেন এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, 3 ইঞ্চি চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আসলে একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি ভালো হয় গাড়িও কিন্তু ভালো হয়, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। দেখেন তারাই কিন্তু গাড়িটি কিনছে, গাড়িটি কিনে কিন্তু তারা প্রচুর খুশি, দেখতেই পাচ্ছেন। তাদের সাথে কিছু কথা বলবো, আর বেশি কথা বাড়াবো না, চলেন তাদের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সোহেল।
সুহেল রানা। কোথায় থেকে আসছেন আপনি?
কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ মিঠামইন।
কিশোরগঞ্জ, আপনাদের এলাকা তো খুব ভাইরাল এলাকা।
জি।
এই সুমন ভাইয়ের কাছে কিভাবে আসলেন?
এই যে ইউটিউবের
ইউটিউবে ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ
এই সুমন ভাইয়ের কাছ থেকে যে বউ গাড়িটা নিলেন, বউ গাড়ির কি সুমন ভাই সবকিছু বুঝাই দিছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, জি
এটা কিন্তু সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা দিয়ে নিছেন।
জি
গাড়িটি যা বলছিল সুমন ভাই তাই তো দিছে।
জি।
আপনাদের টাকা পয়সার কোনো লেনদেনে কোনো সমস্যা হয়েছে?
না না, সমস্যা নেই।
আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান সুমন ভাইয়ের নামে?
হ্যাঁ, সুমন ভাইয়ের গাড়ির মান খুব ভালো, আসতে পারেন।
আইসা দেখে নিতে পারেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো দেয়।
মানে সুমন ভাই যা বলে তাই তো দেয় নাকি? নাকি কোনো ওই যে আপনার ই করে কিপটেমি করে, কোনো কাটছট করে না, মানে যা বলে তাই দেয়।
না, কোনো কারচুট নেই। না, তাই।
যাই হোক, ভালো থাকবেন ভাই। অনেক দূরে থেকে আসছেন, রাতের বাজে প্রায় 11টার কাছাকাছি, অনেক কষ্ট দিলাম, গাড়ি কিন্তু এখন চলে যাবে। যাই হোক, এটা কি লাগে?
বড় ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলামিন মিয়া।
আলামিন ভাই। যাই হোক, আলামিন ভাই কোয়া যাবো না, আলামিন ভাইনের নাম। যাই হোক, আপনি ভালো আছেন?
জি।
আপনি বাড়ি কোথায়?
মিঠামইন থানা, গ্রাম কাঞ্চনপুর।
এই সুমন ভাইয়ের কাছ থেকে যে এই যে বউ গাড়িটি নিলেন, বউ গাড়িটি কি সুমন ভাই আপনাদের সব কিছু বুঝাই দিছে?
জি।
মানে যা বলছিল তাই বুঝাই দিছে?
যা বলছিল তাই পাই।
যা বলছিল তাই দিছে।
জি।
এটা কিন্তু সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা দিয়ে নিছেন।
জি।
ভাই গাড়িটি কত দিয়ে কিনছেন আপনি?
1,40,000।
1,40,000। গাড়িটি যা বলছিল সুমন ভাই তাই দিছে, মানে সুমন ভাই কোনো কাজ চুরি করে নাই।
হ্যাঁ, তাই পাইছি। না, কারচুট নেই।
আমাদের বউ গাড়ি আপনাদের কাছে কেমন লাগছে? বা
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, আইসি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে এত দূরে আসছেন, আমাদের গাড়ি কিন্তু 3 চেসিস গাড়ি, 3 ইঞ্চি চেসিস, মাপ দিয়ে দেখে নিছেন, বুঝে নিছেন তো?
জি হ্যাঁ, দেখে নিছি। জি।
সুমন ভাই তো আবার কয় নাই যে 2.5 ইঞ্চি চেসিস দেয় নাই তো, 3 ইঞ্চি দিছে না?
না না না, 3 ইঞ্চি আছে।
যাই হোক ভাই, ভালো থাকবেন আপনারা। ওই দুজন অনেক দূরে থেকে আসছেন সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই যতটুকু পারছে চেষ্টা করছে ভালো জিনিস দিতে। সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ও ভালো।
দেখেন এই যে চেসিসটা আপনাদের মাঝে দেখাই, এটা কিন্তু 3 3 চেসিস, 3 3 চেসিস, 3 ইঞ্চি চেসিস। আমাদের সব গাড়ি কিন্তু 3 চেসিসের হয়, 3 ইঞ্চি চেসিস হয়। আমাদের কোনো 2.5 ইঞ্চি বা 2 ইঞ্চি চেসিস নাই। আমাদের গাড়ির সৌন্দর্য অনেক অনেক বেশি। এই যে এই বড় ভাই কিন্তু গাড়ি চালাবে, কিছু কথা বললাম। যদি আপনারাও নিতে চান তাহলে আসতে পারেন। এটা কিন্তু সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা দিয়ে বিক্রি করা হয়েছে। আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। আপনার 3 25 16 চাকা দিয়ে নিলে 2000 টাকা করে প্রতি চাক্কা প্রতি রেট বাড়তি, 2000 টাকা বেশি খরচ হয়, এই কারণে কিন্তু 2000 টাকা প্রতি চাকা প্রতি বাড়তি। আর 14 চাকা দিয়ে নিলে 1,32,000।
14 চাক্কা দিয়ে যদি নেন 1,32,000, নতুন ব্যাটারি। এই ব্যাটারিটি একটু খুলেছে, এই দেখেন নতুন battery, original king power battery, original king power, সবচেয়ে ভালো battery, original king power battery. যদি আপনারা নিতে চান আসতে পারেন। দেখেন আমাদের পিক আপ কিন্তু আইসা পড়ছে। পিক আপ ভাইয়ের সাথে একটু কথা বলে, এদিকে একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শরম করে। আচ্ছা দেখেন পিক আপের নাম্বারটা নিয়ে নেই, যেহেতু রাতের অনেক হয়ে গেছে। আর সে কিন্তু আমার প্রত্যেকটা বেশিরভাগই টিপ কিন্তু সে মারে। এ দেখেন ঢাকা মেট্রো 2 12 27 64, এটা কিন্তু লাইসেন্স নাম্বার। আর ভিডিও বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সবাই আসবেন সুমন ভাইয়ের কাছে। সুমন ভাইয়ের কাছে অল টাইম গাড়ি থাকে, দেখেন অল টাইম গাড়ি পাবেন, যে কোনো সময় গাড়ি পাবেন। এই যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, সব সময় গাড়ি পাবেন। আমাদের কিছু গাড়ি আপডেট করা হয়েছে। এ দেখেন 201 গম্বুজ মসজিদ, 201 গম্বুজ মসজিদ আমাদের দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। এ দেখেন ময়ূরপঙ্খী গাড়ি, এসব কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি তৈরি করা হইতেছে। যদি আপনাদের ময়ূরপঙ্খী গাড়ি লাগে তাও আপনারা নিতে পারেন। আরও অনেক গাড়ি আছে। এই যে একটি গাড়ি ময়ূরপঙ্খী গাড়ি ক্লিয়ার হয়েছে, দেখেন কতটা সুন্দর দৃশ্য, কতটা সুন্দর লাগে দেখলে বুঝতে পারবেন আমাদের ময়ূরপঙ্খী গাড়ি কতটা সুন্দর। আপনারা এরকম ময়ূরপঙ্খী গাড়ি যদি নিতে চান তাহলে 1,40,000 টাকা নতুন ইজি বাইকের ব্যাটারি সহ। কিন্তু অনেকেই বড় ব্যাটারি এই পানি ব্যাটারি বলে, পানি ব্যাটারি বলে, পানি ব্যাটারির মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। এই কারণে কিন্তু আমি ব্যাটারি বাদ দিয়ে খালি বডির দাম বলি সবসময়। মিশু ব্যাটারির দাম অনেক দাম কম, প্রায় 15,000 টাকা দাম কম, কিন্তু গাড়ি কিন্তু ব্যাটারি কিন্তু বড়ই দেখাবে, কিন্তু ছোট ব্যাটারি, ওজনে কম। আপনার ওজন হচ্ছে 23-24 কেজি হবে। আবার অরিজিনাল যেটা চায়না ব্যাটারি ওটার ওজন কিন্তু 29-30 কেজি ওজন হবে। সবাই আসবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখন গাড়িটি তুলে দিব, এখন গাড়িটি চলে যাবে। কিশোরগঞ্জ মিঠামই এলাকা, আমি একবার গিয়েছিলাম সেখানে ঘুরতে, আব্দুল হামিদ সাহেবের এলাকা।
দেখেন খুব সুন্দর গাড়ি, আমাদের গাড়ি আকর্ষণ, সৌন্দর্য, খুব সুন্দরভাবে কাজ করি আমরা। আমাদের নিখুঁত কাজ সব কিছু মিলিয়ে কিন্তু গাড়িটি অনেক সুন্দরভাবে সাজানো হয়। যদি আপনার কাছে এই গাড়িটি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার করে যাবেন। দেখেন এখন চলে যাবে কিশোরগঞ্জ মিঠামই এলাকায় আমাদের বউ গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আসলে কিছু টাকা বাঁচানোর জন্য যদি আপনি হালকা মাল কেনেন, ওটার দোষ কিন্তু আপনারই। হালকা জিনিস কিনলে কিছু টাকা ডিফারেন্স হয়, অল্প কিছু টাকা। সবসময় মনে রাখবেন, যদি টাকা বাঁচান বা টাকা সেফটি করতে চান তখন কিন্তু আপনিই ঠকবেন। হালকা জিনিসের হালকা দাম, কম দাম। যদি ভালো লাগে আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আসলেই যে গাড়ি কিনতে হবে এমন কোনো কথা না। যদি পছন্দ হয় তাহলে নেবেন, আর যদি পছন্দ না হয় নেওয়ার দরকার নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আসবেন সরিষাবাড়িতে।